তাহলে আমরা যেটাতে কইছেন খাওয়াবো এটা খাবো, এনে খাইছে।
এটার আগে খেলে
লুকমান ভাই একটু দুই কথা বলে আমি সিরাজ ভাই
ইয়ো বলেন আপনি।
ওদের সাথে কথা বলে ওই যে তপু, লুকমান ভাই না যারা কথাবার্তা বলে ওইখানে অপারেশনের খরচ কমাইছে, প্রথম দিনের পরীক্ষাতে কিছু খরচ কমাইছে, কমাইয়া হসপিটালের যে 33,000 টাকার মতো একটা খরচ আসে সেটাকে আমরা বলে টলে অনেক কিছু করি যা মানে তার যাতে লস না হয়, 500
মানে আমার
না, ওরও যাতে লস না হয়,
টাকা লাভ রেখা, 500 টাকা লাভ রেখা সে 21,000 টাকায় সে এটা সেটেল করছে।
22,000
হ্যাঁ, 21,000 টাকা হলো হসপিটালে অপারেশনের বিলটা, অপারেশন রিলেটেড
হসপিটালে
অপারেশনের যে বিলটা
অপারেশন এবং আগে যে ডাক্তার এবং টেস্ট করছিলেন, এরপরে আপনার ওষুধপত্র সব সহ আরো 1900 টাকার মতো খরচ আছে।
ওরও যাতে লস না হয়, বা মানে একটা মানে যাতে ওই রোগীটা যেন মানে ভালো একটা ট্রিটমেন্ট পায়, ওই এক কইরা মানে রিয়া দেওয়া মানে ওই এক কইরা মানে কমাইছে আর কি, যে যতটুকু বিল আসছে এতে মোটামুটি অন্যরা
একটা সীমিত ইয়ে করে
21,000 কমাতে 12,000 টাকা কমাতে, 12-13,000 টাকা কমাতে।
গেলে হয়তো এটা আমরা মোটামুটি ইয়ে করছি।
প্রথম দিন 1000 কমাইছে।
অর্গানাইজেশন চালাই বা অর্গানাইজেশন এটা তো আমরা গরিব মানুষের পাশে ইয়ে করি।
ও বুঝছে জিনিসটা যে যেহেতু ইয়া
তো ওই বিষয়ে হ্যাঁ কইতেছে, হ্যাঁ আমার প্রথম দিনে কইছে যে লুকমান ভাই একটা হইতো কি এটা কোনো সমস্যা দরকার, আমিও পাশে থাকতাম, এই কথাটা কিন্তু আমার কইছে রিয়াদ।
এই কয়দিন আগে এই ফয়জুল ভাইয়ের যে মেয়েটা মারা গেছে, এই দিনে যেদিন মারা গেছে এই দিনে কিন্তু স্বামী স্যার দ্বারা গেছে, স্বামী স্যার আবার দেখে কইতেছে টেয়া লাগবে না তোমার বাবা, মানে আমরা ইয়া করছি টেয়া লাগবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, তা আমাদের ইয়েতে মানে একটু এদিক দিয়ে একটু তারা সব মিলাই দেওয়া গেছে যে কেন অনেকটা
আচ্ছা, আরেকটা বিষয় হলো আপনার রুগী, আমরা তো প্রথম দিনে জানছিলাম শুধু টনসিলের সমস্যা, আসলে তো টনসিলের থেকে বড় সমস্যা তার টিউমারের সমস্যা,
না টনসিল ছিল না, টিউমার
টিউমার ছিল মেয়ে।
ঠিক আছে?
সমস্যা, টনসিল
আমি আমি লই আমরা মোবাইলে রাখে দিছি, এটা
ছবি।
না না আর আনার দরকার নাই, ওটা তো আপনি দেখছেন।
লাগবে না, টিউমার ছিল
ডাক্তার বলছে পরীক্ষা করার
হ্যাঁ,
একটা পর্যায়ে গিয়ে পর্যন্ত আর বড় হয় না, পরে পাইকা যায় ফাইটা যায়, কিন্তু টিউমার তো আরো বড় হইতে পারে, ঠিক আছে?
আর এই অপারেশন করতে গিয়ে এই যে আহাদ আছেন আব্দুল আহাদ,
যাক, গত
হ্যাঁ হ্যাঁ,
কোন খরচ নিছে না, ভ্যান তো পাঠাইছি দেওয়া হয়েছে,
পরে এই বাচ্চার নিয়ে গেছে বাবুরপুর, বলছে গলার মধ্যে জানি কি আটকাল, হ্যাঁ মানে উঠার মতো টিউমার মতো, এটাকে ইশাখাতে করছে কিশোরগঞ্জ, লাস্টে বাচ্চা মারা গেছে।
মারা গেছে।
1,65,000 না কত হাজার টাকা বিলই আসছে, আইসিইউ টাইসিইউ সব কিছু মিলে।
কত অবস্থা। তো এইটা আমরা তো জানতাম না, আমি তো জানতাম যে এই
বেরি একদম সুস্থ। এই ভিডিও
এখন এরপরে
কি জানি টনিক,
টনসিলের সমস্যা।
শুধু টনসিল না, টনসিল নর্মাল টনসিল কিন্তু আরো
কি একটা টনিক দেয় নাকি, টনিক জানি।
পরীক্ষাতে টনসিলও বুঝতে পারতেছে না, টিউমারও বুঝতে পারতেছে না। খবর তিনবার দেখছে মেয়েটারে, মেয়েটা তিনবার দেখে কোনটা বুঝতে পারতেছে। লাস্টে পরীক্ষা দরকার লোক অপারেশন ভালো হতো না, অবশ্যই লাগবে। আমি স্যার অন্য কোনো ব্যবস্থা করে নাই না। আমি তার এক করেছিলাম স্যার, ডাক্তার হইল আনিসুর রহমান রানা, শহীদ নজরুলের।
কোন স্যার এটা? ডাক্তার কেডা? শহীদ নজরুলের? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, বড় ডাক্তার, ভালো ভালো,
রানা রানা
ভালো ডাক্তার, সার্জন এলো হইলো
ঠিক আছে।
এবং উনিও কিন্তু আপনার এই না যে এটা আপনার টিউমার, হ্যাঁ উনি টনসিল ধরেই কিন্তু চিন্তা করছে, হয়তোবা
সার্জন। না না হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক।
ওইভাবে করলে আপনার 30-35 হাজার টাকা নিচে হয়তো না।
হ্যাঁ হ্যাঁ
আর আপনি এখানে কাছাকাছি হওয়াতে চিকিৎসা কিরকম হয়েছে সেটা তো জানি না, রোগীর পরে সুস্থতার উপরে বোঝা যাবে।
না এটা ভালোই
আপনি যদি কিশোরগঞ্জ করেন, ঢাকা করেন, যাওয়া আসা থাকা যাওয়া আসার কথা বলে।
এখন তলার মধ্যে মনে হয় মেয়েরে ডাক দেন, মেয়ে কেমন আছে কি আসে বিষয় বলো।
মেয়েটারা একটু মুখটা নাইকা আসবে, কিরকম লাগে আর আপনি যে একটু উপকৃত হয়েছেন
বলবেন যে
আচ্ছা, এটা
একটুকুই শুধু বলবেন, আর কিছু দরকার নাই,
আর
আল্লাহ করে দাবি করে যেতাম
ঠিক আছে?
এর বাইরে কোনো কিছু বলার দরকার নাই আপনার।
কতটুকু উপকার হতো আল্লাহ ছাড়া কি করে আমি আমার মোহ
হ্যাঁ এইটুকু আপনি আমাদের অর্গানাইজ।
ইনশাআল্লাহ পরবর্তী সময় আমরা আছি ইনশাআল্লাহ।
আমার মোহ নাই তো।
আপনি তো বেশ কিছুদিন আগে 10-12 দিন বা 15 দিন আগে গেছিলেন যে আমাদের নাজমুর কাছে, আমাদের ক্লাবের কাছে, যে মেয়েটা একটু গলায় সমস্যা, ডাক্তার তাকে লোকমান ভাইয়ের মাধ্যমে আসছিলেন, যে ডাক্তার বলছে তাকে যে অপারেশন করতে হবে
লুকমান ভাইয়ের মাধ্যমে, লুকমান ভাইয়ের মাধ্যমে, লুকমান ভাইয়ের মাধ্যমে
জি
এবং অনেক টাকার কথা বলছিলেন। ডাক্তার মোটামুটি একটা ধারণা দিয়েছিল 32,500 টাকা। এটার জন্য মানে আপনার একা পক্ষে সম্ভব না, এর জন্য আসছিলেন। আমরা বলছিলাম আচ্ছা দেখি আমরা কি করতে পারি। সেটার ধারাবাহিকতায় আমাদের Futonta Koli sports and academy and social organization, এখানে যারা আছেন বড় ভাই, আমরা আরো আছে, এদের মাধ্যমে আমরা যোগাযোগ করে কথাবার্তা বলে যাক আপনাকে একটু সহযোগিতা করার জন্য আমরা চেষ্টা করছি এবং লোকমান ভাই প্রধান ছিলেন, এর মাধ্যমে আমরা সহযোগিতা করছি। এবং আমরা ওনারা বলছে যে আপনার এই চিকিৎসার জন্য অপারেশন প্লাস ওষুধ বাবদ যা লাগে আমরা চেষ্টা করবো এটা পরিশোধ করার জন্য। তো আমরা হসপিটালে গেছিলাম, এখানে ভর্তি সহ ডাক্তার দেখানো, টেস্ট করা, অপারেশন করা এবং এর পরবর্তী ওষুধপত্র সহ সবকিছু কিন্তু আমরা আপনি এটা দায়ভার আমরা নিছি এবং পুরো টাকাটা হসপিটালের পেমেন্ট, ওষুধের খরচ, ডাক্তারের ফি প্লাস হচ্ছে যে টেস্টের খরচ, সম্পূর্ণটাই আমাদের প্রতিষ্ঠান থেকে ফুটন্ত কলি থেকে সরবরাহ করা হবে।
ফুটন্ত কলি।
টাকাটা অলরেডি হসপিটালের বিল দেওয়া হয়ে গেছে। এখন আপনার এই সহযোগিতা আমাদের কাছ থেকে পেয়ে আপনার কিরকম লাগতেছে এবং আপনার মেয়ের যে অপারেশন হয়েছে সে এখন কিরকম ফিল করতেছে, এই দুইটা জিনিস একটু বললে আমরা জাস্ট একটু শুনতে চাচ্ছি।
কেমন আছে?
আমি আসলে আমি দীর্ঘদিন যাবৎ আমি মেয়েটা নিয়ে চিন্তিত ছিলাম যে আমার মেয়েটা কীভাবে আমি সুস্থ করব। বিভিন্ন জায়গায় আমি যাই, কিন্তু আমার অস্ত্র একবারে খারাপ, আমি যারা সম্ভব নাই। তো বিভিন্ন জায়গাতে একটু সাড়া পাইছি, কিন্তু বিশেষ করে যে ফুটন্ত কলি উদ্যোগে আমি মেয়েটাকে আল্লাহর রহমতে, আল্লাহর অসীম দয়াতে মেয়ে আল্লাহর রহমতে অনেক উপকৃত হয়েছে। আল্লাহর রহমতে এটা আমার মোর বাসা আমি কইতে পারতেছি না, কি বলবো যে এটা একমাত্র আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। আমার মেয়ে আগের থেকে অনেক সুস্থ ইনশাল্লাহ।
আছো তো আগের চাইতে ভালো ফিল করতেছো না?
আগের চেয়ে তো মানে আগের চেয়ে
হ্যাঁ ঠিক।
একবার দেখছি করবো সব কিছুতে।
হ্যাঁ,
এটা স্বাভাবিক একটু লাগবে। এমনি কি মানে এক্সট্রিম লেভেলের কোনো ইয়ে হয় যে বেশি ব্যথা বা সহ্য হয় না, এই ধরনের কোনো ইয়ে নাই তো? মানে আগের চেয়ে মানে ভালো লাগতেছে সবকিছু। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, পরে সমস্যা হলে জানাইতে হবে।
সমস্যা হলে জানাইতে হইব বা যাইতে হইব। আর আপনি তো ওই যে রিয়াদ চিনেনি,
হুম হুম,
হ্যাঁ চিনি।
গেলে এনে কোনো সমস্যা না, গাফিলতি করতে মানে করা যাবে না।
কোনো ধরনের গাফিলতি করা যাবে না।
আর পরিষ্কার মানে জায়গাটা মানে যেন ময়লা না হয়, ঠিক আছে? আপাতত ওই একটু সেন্সিটিভ ভাবে মানে রাখতে হইব আর কি।
ঝাল খাওয়া যাবে না, ঠান্ডা, জোরে কথা বলা যাবে না, বলে
হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছি, একবার নরম খাবার।
আর যেগুলো বলে দিচ্ছি ডাক্তার যেগুলো
আল্লাহ মানে সাইডে দাঁড়াই ভাই, আই না, আমরা আইব পরে, আইব না পরে আইব, হ্যাঁ আইব, হ্যাঁ আইব পরে।
দে আমার তো দে, তুই তুই যা। আরে হ্যাঁ বেটা, একবারে নাই বেটা, যা যা। দে, এটা আমি নাই, ভিডিও চলতেছে।
ভিডিও চলতেছে।
হুম হুম।
ছবি নেন, সাইডটা ছবি।
এটা সব।